আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করতেছি খুবই ভালো আছেন। আর আজকে খুব দারুণ একটা ভিডিও নিয়ে আসছি, একটা টিউটোরিয়াল ভিডিও, বাট খুবই সহজ একটা ভিডিও। আমি চাচ্ছিলাম এই ভিডিওটা অনেক আগে থেকে করার জন্য, বাট সময় সুযোগ হচ্ছিল না, তাই করতে পারিনি। আর আজকের ভিডিওটা হবে হচ্ছে Air Filter নিয়ে। Air Filter আপনারা বাইক থেকে কীভাবে খুলবেন এবং কীভাবে সংযোজন করবেন, মানে লাগাবেন আর কি। জিনিসটা খুবই সহজ, আপনার মেকানিকের কাছে যাওয়ার কোনো প্রয়োজনই নাই। এবং আপনার যদি এই ছোট্ট একটা ভিডিও আপনি যদি দেখে রাখেন, আপনার জন্যই ভালো হবে। ইভেন দেখা গেছে আপনি যদি কোনো ট্যুর ট্রাভেলের মধ্যে থাকেন, সেই ক্ষেত্রে দেখবেন যে আপনি খুব ইজিলি আপনার নিজের কাজটা নিজেই করে ফেলতে পারবেন। তো Air Filter যদি আপনি চেঞ্জ করতে চান, সেক্ষেত্রে আপনার কী করতে হবে, নতুন একটা Air Filter কিনতে হবে, যেটা আমি কিনে রাখছি, এখানে আছে, দেখাচ্ছি। আর কি কি করবেন সেটাও দেখাই, যন্ত্রপাতি কি কি লাগবে সেটাও বলে দিচ্ছি। ফার্স্টে হচ্ছে আপনি আপনার সিটটা খুলবেন বাইকের। এই যে আমি এখন সিটটা খুলে ফেললাম, খুলে এটাকে আমি পাশে রাখতেছি। রাখার পর এই যে আপনার টুল বক্সটা আছে, এই টুল বক্সের মধ্যেই না সব কিছু আছে, মজুদ আছে। যেমন দেখাই, এই যে জিনিসটা, এই জিনিসটা দিয়ে অনেক কিছু করা যায়। এই জিনিসটা দিয়ে আপনি আপনার স্পার্ক প্লাগও খুলতে পারবেন। আবার আরেকটা জিনিস আছে, যে জিনিসটা হচ্ছে এইটা, এইটার একটা সাইড হচ্ছে ফিলিপস স্ক্রুড্রাইভার, ঠিক আছে? এইটাকে অনেক সময় অনেকে স্টার স্ক্রুড্রাইভারও বলে, এটা স্টারের মতো দেখতে সেজন্য। আর বিপরীত পাশে আছে হচ্ছে ফ্ল্যাট স্ক্রুড্রাইভার, এটা আপনি ফ্ল্যাট কাজগুলো করতে পারবেন। আমাদের এই কাজটার জন্য লাগবে হচ্ছে ফিলিপস সাইডটা। সো আমরা কি করব, এটাকে আমরা এই জায়গা দিয়ে ঢুকিয়ে দিব। ঢুকিয়ে দেওয়ার পরে এটা সুন্দরভাবে জায়গা মতো বসে যাবে। ব্যাস, হয়ে গেল আমাদের স্ক্রুড্রাইভার, একদম ইজি। আর আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে Air Filter খোলার সময় আপনার এই সাইড যে প্যানেলটা, এই সাইড প্যানেলটা খুলতে হবে। আমি বলতেছি জিক্সারের কথা, জিক্সারের ক্ষেত্রে এই সাইড প্যানেলটা এখান থেকে, এখান থেকে, এখান থেকে এবং এই কোণা থেকে, এই কয়েকটা বোল্ট যখন আপনি খুলে ফেলবেন, খুলে ফেললে এই সাইড কভারটা খুলে আসবে, তখন আপনি এয়ার ফিল্টারের ইনলেটটা খুলতে পারবেন। এটা হচ্ছে ইনলেট। এখানে চারটা স্ক্রু আছে, একটা, দুইটা, এইখানে একটা, এইখানে একটা। তো এই চারটে স্ক্রু খোলার জন্য এই পাশের দুইটা স্ক্রুটা দেখা যায় না ঠিকমতো, যার জন্য আপনার এই সাইড কভারটা খুলতে হয়। বাট আমি এই জিনিসটা অনেকবার করছি বিধায় আমি এটা না খুলেও করতে পারবো, বাট আপনারা এটা কাজ করতে যাবেন না, আপনারা এটা খুলে নেবেন, তাহলে আপনাদের জন্য স্ক্রুগুলো ধরতে ভালো হবে। সো চলেন কাজটা শুরু করি। এটা হচ্ছে ইনলেট। এই যে এখন আমি খুলে ফেলতেছি, এই যে একটা একটা করে স্ক্রু খুলতেছি। স্ক্রুগুলো খুলে কোথায় রাখবেন এটাও দেখাই দিই, খুবই সোজা একটা জায়গা, এই যে এখানে রাখতে পারতেছেন। তারপর এটা খুলতেছি, এই স্ক্রুটাও খোলা শেষ। এইবার আমি বললাম না যে এই সাইডটা খুলতে হয়, এই সাইডটা খুলতে হয় কারণ এই জায়গাটায় ঠিকমতো হাত দেওয়া যায় না, যার জন্য। তারপরও আমি ইজি হয়ে গেছে আমার বিধায় আমি এখান থেকেই খুলে ফেলতেছি। অনেকেই খুলতে যাবেন আমারটা দেখে হয়তো বা, বাট খোলা উচিত হবে না এই কারণেই যে এই স্ক্রুটা যদি কোনোভাবে মিস হয় আপনার হাত থেকে, তাহলে কিন্তু চিপা চাপায় পড়ে যাবে, তখন আপনার এটা আবার খুলতেই হবে। যার জন্য আমি বলছিলাম যে এটাকে সাইড কভারটা খুলে তারপরে স্ক্রু খোলার জন্য।
হ্যাঁ, খোলা হয়ে গেছে। এখন এটাকে আমি একটু ঢুকিয়ে দিয়ে যাতে এটা খুলে না যায়, এই যে এখান থেকে যখনই বের হয়ে আসলো, এখন আমি স্ক্রুটাকে হাত দিয়ে খুলে ফেলবো। এই যে স্ক্রুটা খোলা শেষ। এই হচ্ছে আমার ইনলেট খোলা শেষ। এবার এবার দেখেন, এই যে আমি যখন ইনলেটটা খুলতেছি, ইনলেটটা খোলা শেষ। এখন দেখেন এই যে আমার air filter, এয়ার ফিল্টারটার অবস্থা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কি অবস্থা, একেবারে বাজে অবস্থা। দেখছেন কি পরিমাণ ময়লা, এখান থেকে প্রচুর ময়লা, জায়গায় জায়গায় পানি সহ মানে আর্দ্রতার যে ইয়াটা আছে এগুলো সহ একবার জায়গায় জায়গায় ছিঁড়েও গেছে, যার জন্য এটা আর এখন আর কাজ করা যাবে না। এখন আমাদের কাজ করতে হবে নতুনটা দিয়ে। দেখছেন পার্থক্য কতখানি। এই জন্যই কিন্তু আমাদের মাইলেজের অনেক হেরফের হয়, অনেক অনেক মাইলেজ বলেন, গাড়ির শক্তি বলেন, সব কিছু কিন্তু এয়ার ফিল্টারের উপরেও ডিপেন্ড করে। শুধুমাত্র যে মানে স্পার্ক প্লাগ বা আপনার ফুয়েলের জন্য ডিপেন্ড করবে ব্যাপারটা ওরকম না। আপনি দেখলে বুঝতে পারতেছেন যে কতখানি পার্থক্য। এই জিনিসটাই আমরা এখন ইনস্টল করবো। বাট ইনস্টল করার সময় আরেকটা জিনিস আপনার খেয়াল করতে হবে। দেখেন এখানে দুটো চিহ্ন আছে, এই যে এই যে তীর চিহ্ন দেখছেন, এখানে একটা তীর চিহ্ন আছে আর উপরে একটা তীর চিহ্ন আছে। এটা হচ্ছে নির্ভর করবে আপনি কোন দিকে দিবেন। যেমন এখানে দেখেন, এখানে দেখা যাচ্ছে এই যে এখানে একটা তীর চিহ্ন আছে, এই তীর চিহ্ন বরাবর এবং এই নিচে আর একটা তীর চিহ্ন আছে। এটা আপনি ওই সাইড কভারটা খুললে বুঝতে পারবেন। তো আমরা এই তীর চিহ্ন বরাবর এটা দিয়ে দেবো। এখানে যেমন এই তীর চিহ্নটা আছে, এই তীর চিহ্ন বরাবর এই তীর চিহ্ন বসাবো, বসালে জায়গা মতো বসে যাবে। ব্যাস বসে গেছে, কাজ শেষ। আমরা এটাকে আবার জায়গা মতো লাগিয়ে দিব। এবার এটাকে আবার জায়গা মতো বসিয়ে দিলাম ইনলেটটা। এবার আমাকে স্ক্রু ডাউন করতে হবে। আবার স্ক্রু ডাউন করার আগে এই যে আমি যে জায়গাটা থেকে খুলে নিছিলাম এটাকে আবার এভাবে করে নিয়ে আমি নিচে বসাই দিব। প্লেসমেন্ট যখনই ঠিক হয়ে যাবে, এক সাইড এটা লাগানো শেষ, সেকেন্ড স্ক্রুটা দিচ্ছি। হালকা করে টাইট দিলেই হবে প্রথমে, যাতে করে জাস্ট জায়গাগুলোতে বসে যায়। তারপর আমরা ফাইনাল টাইটটা দিব। আমাদের কাজ কিন্তু অলমোস্ট শেষ। এবার প্রত্যেকটা স্ক্রু ভালো করে টাইট দিয়ে দিব।
ব্যাস, আমাদের কাজ কিন্তু এখন শেষ। তাহলে কি হলো ব্যাপারটা, যে air filterchange করা খুবই ইজি, পাঁচ মিনিটও আপনার লাগবে না। আপনি যখন এই জিনিসটা বারবার করবেন আপনার কাছে মনে হবে যে আপনি দুই মিনিটের মধ্যে কাজটা করতে পারবেন। এতটুকু কাজের জন্য কিন্তু আপনার আসলে মেকানিক শপে বা গ্যারেজে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি যে কোনো জায়গায় দেখা গেছে আপনি এই কাজগুলো যদি আস্তে আস্তে শিখেন, দেখবেন যে আপনার ভালোই লাগবে, মজাই লাগবে। তখন আস্তে আস্তে আপনি অন্য কাজগুলো শিখে যাবেন। আর আমি একটা কথা এখানে বলতে চাই, অনেকে আমাকে বলেন যে ভাই আপনি পালসারের রিভিউ করেন না কেন, পালসার এনএস বা এন ওয়ান সিক্সটি। আসলে কেন করি না, এই যে যেমন আমি এই এয়ার ফিল্টারটা লাগাইলাম, খুললাম, পরিবর্তন করলাম, যেটাই বলেন না কেন, এটা আমি কিন্তু মাত্র পাঁচ মিনিটের কমে সময়ের মধ্যে করে ফেলছি। বা এটা যদি এনএস হইতো তাহলে আমার পুরো ট্যাঙ্কটা খোলা লাগতো, ট্যাঙ্কের নিচে গিয়ে এই এয়ার ফিল্টারটা সংযোজন করা। মানে এই কারণে আমি এই বাইকগুলো রিভিউ করি না, যে যেগুলো আসলে কষ্টসাধ্য, যেগুলো আপনি যদি অন্য কোনো গ্যারেজেও আপনি নিয়ে যান কাজ করানোর জন্য, আপনাদের মানে পকেটের অনেক বেশি চার্জ যাবে, অনেক বেশি, মানে এরা পকেট ফ্রেন্ডলি টোটালি না। এই জন্য আসলে আমি চাই যে সবসময় সিম্পল কোনো বাইক আপনাদেরকে সাজেস্ট করার জন্য, যেটা আপনাকে প্যারা কম দিবে। আর এগুলো হচ্ছে সেই ধরনের বাইক। এই জন্য অনেকে আমাকে ভুল বুঝেন, বাট ভুল বুঝবেন না, আসলে বুঝতে হবে যে এটার পেছনের কারণটা কি, ঠিক আছে? তাহলে আপনাদের কাছে জিনিসগুলো অনেক সোজা হয়ে যাবে। যাই হোক, আজকে একটা জিনিস দেখালাম, পরবর্তীতে যদি আপনার আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে, যে বলেন যে ভাই এরপর থেকে অন্যান্য জিনিসগুলো আপনি আমাদেরকে দেখাবেন, তাহলে একটু প্লিজ কমেন্ট ডাউন করবেন। আমার কমেন্ট সেকশনটা সবসময় খোলা আছে, আর আপনারা জানেন যে আমি কিন্তু সবসময় কমেন্টের রিপ্লাইও করি। সো আমি মনে করি যে ভিডিওটা এই পর্যন্তই থাক আজকের মতো। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ, টাটা।